ভাই ব্রাদার্সের পক্ষে কিক নিচ্ছেন বাইশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাগিরঘাট ভাই ব্রাদার্স প্রথম শট নিচ্ছেন। দেখা যাক পরিশেষে কি হয়। ভাই ব্রাদার্স বাইশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দর্শকদের একাংশ এবং গোল হতে পারে কিন্তু না না সুপ্রিয় দর্শক, প্রথম শটই কিন্তু মিস হয়েছে ভাই ব্রাদার্সের। যাই হোক, তিনটি তিনটি শট হবে এই মুহূর্তে প্রস্তুত নাম্বার নাইন ছয় বন্ধু কালিজুরি ফুটবল দলের। দেখা যাক কি হতে পারে। ইয়েস, দেখা যাক। এবং এবং মাঠের বাইরে সুপ্রিয় দর্শক, এই শটও কিন্তু মাঠের বাইরে আমরা দেখতে পাচ্ছি। একটি একটি শট হয়েছে এই মুহূর্তে, দুটি শটই কিন্তু মিস হয়েছে উভয় টিমের। বল নিয়ে প্রস্তুত নাম্বার সেভেন বাগিরঘাট ভাই ব্রাদার্স ফুটবল দল। দেখা যাক নাম্বার সেভেন এবং গোল হতে পারে, দেখা যাক। ইয়েস, এটাও মিস, আবারও আবারও মিস করেছেন ভাই ব্রাদার্স। সুপ্রিয় দর্শক, আর একটি সুযোগ এসেছে কিন্তু কালিজুরি ছয় বন্ধু ফুটবল দলের পক্ষে। দেখা যাক, পনেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কালিজুরি ছয় বন্ধু ফুটবল দলের। প্রিয় দর্শক, স্পন্সর হিসেবে রয়েছেন আমরা দেখতে পাচ্ছি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি রেজাউল সাহেবকে। বা পায়ে কিক নিচ্ছেন পনেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ছয় বন্ধু ফুটবল দলের এবং মিস, সেই শটও মিস। আসলে মিনিবার ফুটবল খেলায় কিন্তু ট্রাইবিকার শট নেওয়া কিন্তু একটা রিস্ক হয়ে যায়। সুপ্রিয় দর্শক, অনেক দর্শক কিন্তু এই মাঠে এই মুহূর্তে, রাত বাজে এগারোটা, অনেক দর্শক রয়েছেন। আবারও বাগিরঘাট বাগিরঘাট ভাই ব্রাদার্স বাইরে, তিনটি শট কিন্তু বাইরে। এই মুহূর্তে আশরাফুল, আশরাফুল এসেছে ছয় বন্ধু ফুটবল দলের আশরাফুল যদি গোল করতে পারে, এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যদি গোল করতে পারে ছয় বন্ধু কালিজুরি কিন্তু উইন হয়ে যাবে। দেখা যাক, দেখা যাক, এবং ইয়েস, এবং এবং আমরা দেখতে পাচ্ছি আশরাফুল ইসলাম উর্ফে পটলকে। ইয়েস ইয়েস ইয়েস, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ইতিমধ্যে আশরাফুলকে আশরাফুলকে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে yes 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 আমরা আশরাফুল ইসলাম পটলকে দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আশরাফুল ইসলাম উর্ফে পটলকে man of the man of the match ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিন্তু আশরাফুল ইসলাম উর্ফে পটল, ওনার কিন্তু একটি গোলে কিন্তু আজকে ছয় বন্ধু ছয় বন্ধু ফুটবল দল কালিজুরি কিন্তু জয়লাভ করেছে। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ইয়েস, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি man of the match. Yes yes, আমরা পটলকে দেখতে পাচ্ছি, আশরাফুল ইসলাম পটলকে।
খেলা আরম্ভ করো।
সুপ্রিয় দর্শক, জমকালো একটি শট দিয়ে কিন্তু।